দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে রক্তারক্তি কাণ্ড, এক বন্ধুর ছুরির কোপ অপর বন্ধুকে। মেট্রো স্টেশনে আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। দক্ষিণেশ্বর থানার পুলিশ এবং আরপিএফ পরিস্থিতি সামাল দেয়। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে একেবারে রক্তারক্তি কাণ্ড, এক বন্ধুর ছুরির কোপ অপর বন্ধুকে। মেট্রো স্টেশনে রীতিমতো আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। দক্ষিণেশ্বর থানার পুলিশ এবং আরপিএফ পরিস্থিতি সামাল দেয়। এই মুহূর্তে স্টেশন চত্বরের ছবি দেখাচ্ছে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে একেবারে রক্তারক্তি কাণ্ড, এক বন্ধুর ছুরির কোপ অপর বন্ধুকে। মেট্রো স্টেশনে আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। দক্ষিণেশ্বর থানার পুলিশ এবং আরপিএফ এসে পরিস্থিতি সামাল দেয় বলে জানা যাচ্ছে। যাত্রীদের মধ্যে যথেষ্ট আতঙ্ক ছড়িয়ে পড়ে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে একেবারে রক্তারক্তি কাণ্ড, এক বন্ধু ছুরির কোপ মারে অপর বন্ধুকে, এমনটাই অভিযোগ। আর এই ঘটনার পরে যাত্রীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। পরবর্তীতে দক্ষিণেশ্বর থানার পুলিশ এবং আরপিএফ আসে পরিস্থিতি সামাল দেয়। তারপর দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ঘটনা, যে ঘটনায় রীতিমতো চাঞ্চল্য, একেবারে রক্তারক্তি কাণ্ড দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। যে অভিযোগ উঠছে যে এক বন্ধু ছুরির কোপ মারে অপর বন্ধুকে। আর এই ঘটনার পর সে স্টেশনে যে সমস্ত যাত্রীরা ছিলেন তারা যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েন, আতঙ্ক ছড়িয়ে পড়ে তাদের মধ্যে। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। দক্ষিণেশ্বর থানার পুলিশ আরপিএফ ঘটনাস্থলে আসে বলে জানা যাচ্ছে। কড়া নিরাপত্তার মধ্যেই এই ধরনের ঘটনা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। মেট্রো স্টেশনে এই ধরনের ঘটনা, ছুরিকাঘাত, ছুরির কোপ অপর বন্ধুকে, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ঘটনা, যে ঘটনায় একাধিক প্রশ্ন উঠছে, রীতিমতো চাঞ্চল্য। আর এই ঘটনার পরে যাত্রীদের মধ্যে যথেষ্ট আতঙ্ক ছড়িয়ে পড়ে, আতঙ্কিত হয়ে পড়ে যাত্রীরা। দক্ষিণেশ্বর থানার পুলিশ আরপিএফ পরবর্তীতে পরিস্থিতি সামাল দেয়। এই মুহূর্তে স্টেশনের ছবি দেখাচ্ছি। টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, কিভাবে ঘটলো এই ঘটনা, এখন কি পরিস্থিতি?
দেখো, ভর দুপুরে রক্তারক্তি ঘটনা দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনে। দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনের নিচের যে অংশ, গ্রাউন্ড ফ্লোর অংশ, সেখানে অনেকগুলি ছাত্র একসঙ্গে কথা বলছিল। প্রথমে বন্ধুসুলভ আচরণ, পরবর্তীকালে একটি ছাত্রের ওপর একাধিক ছাত্র ঝাঁপিয়ে পড়ে। প্রথমে মারধর, পরে এক ছাত্র ওই ছাত্রের ওপর ছুরি দিয়ে আঘাত করে, ক্রমাগত আঘাত করতে থাকে, রক্তাক্ত হয় ওই ছাত্র এবং তারপরে আরপিএফ এসে এলাকা শান্ত করে। কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে কিভাবে একজন স্কুল স্টুডেন্টের হাতে এই ছুরি এবং
বোঝা গেছে অভিরূপা, ধন্যবাদ জানাবো।
নিরাপত্তা সেক্ষেত্রে।
দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে একেবারে রক্তারক্তি কাণ্ড। আর এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি শান্তনু আচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনু, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, দক্ষিণেশ্বর মেট্রো ঠিক আমি সরাসরি দেখাচ্ছি, এই যে দক্ষিণেশ্বর মেট্রো, এই মেট্রো করেই স্কুল স্টুডেন্টরা রীতিমতন যাচ্ছিলেন এবং ঠিক দক্ষিণেশ্বর মেট্রোর সামনে চার স্টুডেন্টের মধ্যে নিজেদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং রীতিমতন ছুরি ধারালো অস্ত্র বের করে একটি স্টুডেন্টকে রীতিমতন 4 থেকে 5টি কোপ মারে এবং রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যায় প্রথম সাগর দত্ত হাসপাতালে এবং তার চিকিৎসা চলছে। কিন্তু এই ছুরি স্টুডেন্টের কাছ থেকে আসলো কোথা থেকে, এইটা যেমন একটা প্রশ্ন, তেমনি প্রশ্ন হলো যে একদম মেট্রোর ভেতরে কি করে তাদের মধ্যে হামলা করলো? কেননা মেট্রোর ভেতরে চারিদিকে যেমন সিসি ক্যামেরায় মোড়া থাকে, তেমনি থাকে পুলিশ। কারণ আরপিএফ এর তরফ থেকে একাধিক পুলিশ থাকে এবং তার ভেতরেই স্টুডেন্টের নিজেদের মধ্যে ঝামেলা করার পর কি একদম তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারলো এবং কোপ মারার পর সে রক্তারক্তি অবস্থায় এখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় এই মুহূর্তে সাগর দত্ত হাসপাতালে। যদিও বলা যায় যে চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে উঠে আসছে যে এই স্টুডেন্টরা কোন স্কুলের স্টুডেন্ট এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি, কিন্তু মেট্রোর তরফ থেকে ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, কেননা ভিতরে যে রক্তারক্তি চারিদিকে ছড়িয়ে আছে সেগুলো মেট্রোর কর্তৃপক্ষের তরফ থেকে এই মুহূর্তে পরিষ্কার করছে এবং এই মেট্রোর যারা লোক আছে তারা প্রত্যেকজন সিসি ক্যামেরা ফুটেজ দিচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করি, একাধিক পুলিশ আধিকারিক তারা এখানে উপস্থিত রয়েছে এবং প্রচুর পুলিশ, অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শুরু করে ব্যারাকপুর কমিশনারেটের একাধিক পুলিশ আধিকারিকরা এখানে এসছে এবং তাছাড়াও দক্ষিণেশ্বর মেট্রোর যে আরপিএফ এর আছে তারা আরপিএফ এর লোকরাও রয়েছে এখানে এবং এই স্টুডেন্ট কোথাকার এবং কারা সমস্তটা এই মুহূর্তে তদন্ত করছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে। এবং এই যে স্টুডেন্ট গুরুতর আহত হয়েছে বা ধারালো অস্ত্র দিয়ে যাকে মারা হয়েছে তাকে নিয়ে যাওয়া হয়েছে সাগর দত্ত হাসপাতালে, সে চিকিৎসাধীন রয়েছে এবং যথেষ্ট আশঙ্কাজনক রয়েছে এই মুহূর্তে।
শান্তনু, ওই ছাত্রদের বাড়ি কোথায়, কোথায় পড়াশোনা করে বা কেন এই ধরনের ঘটনা তারা ঘটালো সেই বিষয়ে কি কোনো তথ্য এখনো পর্যন্ত সামনে এসছে?
মাসুমা, দেখো, এখনো পর্যন্ত মাসুমা স্পষ্ট জানা যায়নি তারা কোন স্কুলের ছাত্র এবং তাদের বাড়ি কোথায়। যদিও এই ঘটনার পর পুলিশের তরফ থেকে সমস্ত সিসি ক্যামেরা এবং কোন স্কুলের ব্যাচ তাদের গায়ে লাগানো আছে সমস্ত কিছু তদন্ত করছে এবং তাদের বাড়ির সঙ্গেও আর কিছুক্ষণ পর যোগাযোগ করবে পুলিশের তরফ থেকে। কিন্তু যেই ছেলেকে ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছে সে এখন গুরুতর অবস্থায় সাগর দত্ত হাসপাতালে ভর্তি, সেই কারণে তার চিকিৎসা নিয়েই পুলিশ প্রশাসনরা চিন্তা রয়েছে। এবং অপরদিকে যেই ছেলেটি ধারালো অস্ত্র নিয়ে এসে, তাহলে কি তা আগের থেকে প্ল্যান করে রেখেছিল যে এই মেট্রো স্টেশনে অর্থাৎ দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ভেতরেই তাকে এরকম ধারালো অস্ত্র দিয়ে কোপাবে, এরকম কি প্ল্যান করা ছিল, নাকি ইন্টেনশনালি নিজেদের মধ্যে ঝামেলার পরেই এই ঘটনা ঘটেছে? সমস্তটাই তদন্ত করছে এই মুহূর্তে ব্যারাকপুর পুলিশ কমিশনারের তরফ থেকে। এবং বলাই যায় যে মেট্রোর ভিতরে এই মুহূর্তে পরিষ্কার চলছে, কেননা মেট্রোর ভিতরে পুরো রক্তারক্তি অবস্থা, ভিতরে একদম বলতে গেলে পুলিশ প্রশাসন দিকে চারিদিক দিয়ে মুড়ে দিয়েছে, কোনো রকমভাবে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না এখন এই মুহূর্তে। যদিও দক্ষিণেশ্বর মেট্রোর এই ঘটনায় একটি বড় চাঞ্চল্যকর, কেননা স্কুলের স্টুডেন্টরা কি করে মেট্রোর ভিতরে ধারালো অস্ত্র ব্যবহার করলো সেটা একটা বড় চাঞ্চল্যকর হয়ে উঠেছে।
শান্তনু, এই ঘটনার পর কি মেট্রো পরিষেবা ব্যাহত হয়েছিল? পরিষেবা কি স্বাভাবিক আছে, কি জানা যাচ্ছে?
দেখো, মেট্রো যখন রানিং ছিল এবং সাময়িক কিছুক্ষণের জন্য ব্যাহত, এটা জানা যাচ্ছে। কেননা বলাই যায় যে এই ঘটনা যেখানে হয়েছে সেখানে পুলিশ পুরো ব্যারিকেড দিয়ে চারিদিক দিয়ে মুড়ে দিয়েছে এবং এখন স্বাভাবিক বলাই যায়, কেননা মানুষে যাচ্ছে এবং বাইরের লোকরা ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে কোনো রকমভাবে ঢুকতে দিচ্ছে না এবং যে মেট্রোর যে আছে সেই মেন গেট থেকে অন্য রাস্তা দিয়ে ঢুকাচ্ছে। কেননা যেই জায়গাটা ঘটনা ঘটেছে সেই জায়গাটা পুলিশের তরফ থেকে এই মুহূর্তে পুরো চারিদিক দিয়ে ব্যারিকেড করে দিয়েছে এবং প্রচুর পুলিশ, অর্থাৎ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ এবং সঙ্গে রয়েছে আরপিএফ এর অফিসাররাও রয়েছে এইখানে এবং সেই জায়গাটা রেখে দিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত মেট্রোর তরফ থেকে কোনো রকম মেট্রো ব্যাহত হয়নি। সাধারণ যাত্রীরা যারা আছে তারা নিয়মিত যাচ্ছেন এবং মেট্রো পরিষেবা পাচ্ছেন। কিন্তু বলাই যায় যে যেই জায়গাটা ঘটনা ঘটেছে সেই জায়গাটা আপাতত পুলিশ প্রোটেকশন দিয়ে দিয়েছে এবং মেট্রো অর্থাৎ দক্ষিণেশ্বর।
শান্তনু, সঙ্গে থাকো। এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিন্দম বাবু, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে একেবারে রক্তারক্তি কাণ্ড, যেখানে এক বন্ধু ছুরির কোপ মারে অপর বন্ধুকে, কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
মেট্রোতে ঢুকতে গেলে আপনি যদি ঢুকতে যান, যেটা আজকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে টিকিট নিয়ে যে ঢুকতে চান, সেখানে কিন্তু স্ক্যানিং হয়। প্রথম কথা, সিকিউরিটির দায়িত্বে আছে, তারা ওখানে কি করতে আসে? এটা তো আমাদের রেলওয়ে স্টেশন নয়। মেট্রোতে আধুনিক অনেক প্রযুক্তি এসছে। কি করে ছুরি নিয়ে আপনি যদি যান, আপনি মাছ নিলেও আপনাকে কিন্তু আটকে দেবে। কি করে ছুরি নিয়ে ঢুকলো? এক, রিভলভারের গল্প ছেড়ে দিন। দ্বিতীয় কথা হচ্ছে, চতুর্দিকে যে এই চরম অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি, এবং ছাত্রকে মাস্টার যদি একটু শাসন করে, সেই মাস্টারকে পর্যন্ত রিভলভার দিয়ে ধাওয়া করছে। এই যে চরম অবক্ষয়, এই অবক্ষয়ের একমাত্র কারণ হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ, কিছু সংখ্যক নেতাদের এই যে আজকে ভয়ঙ্কর জায়গায় আমরা পৌঁছেছি, তার কারণ হচ্ছে কি, দেখুন এই যে কেসগুলো হচ্ছে, আমি বিস্মিত হয়ে যাই। কসবাতে সুশান্ত বাবুকে যে আজকে গুলি করে মারা দিয়েছিল, সেই আতিলকে দেখুন আজকে প্রমাণের অভাবে ছেড়ে দিল। অর্থাৎ পুলিশ এক ঘটনা ঘটার পর দুবাই পালিয়ে গেছিল, সেখান থেকে পুলিশ কত কষ্ট তাকে ধরে নিয়ে আসার পর দেখুন আজকেই জামিন দিয়ে দিয়েছে। কেন না এভিডেন্স নেই। এই যে এভিডেন্স নেই দেখে দেখে যাচ্ছে গ্রাম থেকে শহর চতুর্দিকে ক্রিমিনালদের মধ্যে একটা আনন্দের রাস্তা ছাড়া আমরা দেখতে পাচ্ছি। এইটার ফল হচ্ছে গিয়ে এরা যারা এত সাহস পাচ্ছে কি করে, আপনি ভাবুন। আমরা যখন মেট্রোতে যাই তত
তার উপর অরিন্দম বাবু, যারা এই ঘটনা ঘটিয়েছে তারা ছাত্র বলে জানা যাচ্ছে।
সেটাই তো আমি বলছি যে ছাত্রদের শাসন করে শিক্ষকরা, আমাদের মা যদি বলতাম মা শাসন করেছে, মা বলতো কোন গালে মেরেছে, পা গালে মা একটা টান গালে ঠাস করে চড় মেরে শিক্ষা দিত যে ছাত্র মাস্টারমশাই এগেনস্টে কোনো এলিগেশন। আজকে দেখুন মা পর্যন্ত যাচ্ছে। এই বললাম তো এক্সাম্পল, যে গুলি নিয়ে পর্যন্ত রিভলভার নিয়ে ধাওয়া করে যাচ্ছে মাস্টারকে। অতএব এই ক্ষেত্রে যে আজকে ছাত্রদের মধ্যে এই যে একটা বিরূপ প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, তাদের মধ্যে কোনো অনুশাসন নেই। যাদবপুরের ইনসিডেন্ট দেখুন, কয়েকদিন আগে ঘটনা ঘটে, চতুর্দিকে আপনি দেখবেন যারা আইন ভঙ্গকারী তাদের কোনো শাস্তি হচ্ছে না। এর জন্য এক সংখ্যক পুলিশ যেমন দায়ী, তেমনি হচ্ছে কি ভারতের বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থা আমূল পরিবর্তন করা উচিত বলে আমার মনে হয়।
ধন্যবাদ জানাবো অরিন্দম বাবু। আমাদের প্রতিনিধি শান্তনু ছিলেন সরাসরি। শান্তনু, এই মুহূর্তে মেট্রো স্টেশনে যে সমস্ত যাত্রীরা আসছেন তারা কতটা আতঙ্কিত, কে বলছেন তারা, একটু কথা বলার চেষ্টা করো।
এখনো পর্যন্ত যারা যাত্রী আছেন তারা এখনো পর্যন্ত জেনে উঠতে পারছেন না যে কি ঘটনা ঘটেছে। যদিও এখন যারা আসছেন তারা এখনো পর্যন্ত জানেন না যে কি ঘটনা ঘটেছে। আমি এই যে সিঁড়িটা দেখাচ্ছি, সিঁড়ির ঠিক উপরের অংশে এই ঘটনা ঘটিয়েছে। কেননা বলাই যায় যে একদম সিঁড়ির ঠিক উপরের অংশে এই ঘটনা ঘটিয়েছে, কিন্তু মেট্রোর ভিতরে এরমভাবে ঘটনা, চাঞ্চল্যকর ঘটনা কি করে হলো, এটা একটা বড় প্রশ্নের বিষয়। অপরদিকে বলা যায় যে এই ঘটনা যারা সাধারণ মানুষ আছে তারা যথেষ্ট আতঙ্কিত আছে, কারণ একটাই জিনিস যে মেট্রোর ভিতরে এমন ধারালো অস্ত্র কিভাবে চালালো সেটাও যেমন একটা প্রশ্ন। অপরদিকে প্রশ্ন হলো যে এই ঘটনা কি করে ঘটলো বা সে ধারালো অস্ত্রটা কোথা থেকে ঘটলো। আমি সরাসরি ডাইরেক্ট চিত্রটা দেখাচ্ছি, মেট্রোর ভিতরে ঢুকলাম, এই যে পুলিশ চারিদিক দিয়ে রয়েছে এবং ব্যারিকেড মুড়ি দিয়েছে, এইখানটাই ঘটনাটা ঘটেছে। এবং এইখানে বলা যায় যে এই যে পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং চারিদিক দিয়ে যে ব্যারিকেড দিয়ে মুড়িয়েছে এবং প্রচুর সংখ্যক পুলিশ দাঁড়িয়ে আছে, সেইখানেই মূলত ঘটনাটা ঘটেছে। এবং আমি সরাসরি সেই ডাইরেক্ট চিত্রটা দেখাচ্ছি মেট্রোর ভিতরে, অর্থাৎ দক্ষিণেশ্বর মেট্রোর ভিতর দিয়ে একদম এইখানে কি করে ঘটনাটা ঘটলো বা কেনই বা এখানে তারা আসলো বা এই জায়গাটা অর্থাৎ ঠিক পাশেই হলো ticket counter, Dakshineswar ticket counter. এই টিকিট কাউন্টারের সামনেই স্টুডেন্টদের নিজেদের মধ্যে ঝগড়া বাকবিতণ্ডা হয় এবং একটি স্টুডেন্ট ধারালো অস্ত্র বের করে রীতিমতন একজনকে ধারালো অস্ত্র আঘাত করে এবং তাকে সে রক্তারক্তি অবস্থায় ভিতরে প্রবেশ করে এবং সেই ভিতরে প্রবেশ করার পর তাকে রীতিমতো নিয়ে যাওয়া হয় সাগর দত্ত হাসপাতালে। কিন্তু কোন স্কুলের ছাত্র এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি এবং এই মুহূর্তে তাদের চিকিৎসাধীন চলছে। এবং অপরদিকে বলা যায় যে মেট্রোর ভিতরে এই ঘটনা যথেষ্ট চাঞ্চল্য বা যথেষ্ট সাড়া দিয়েছে মানুষের, কেননা সাধারণ মানুষ যারা নিত্যযাত্রী আছেন তারা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছেন না যে কি হয়েছে, এত সংখ্যক পুলিশ, এই ঘটনা কিভাবে হলো মেট্রোর ভিতরে।
হুম হুম
কেননা মেট্রোর ভিতরে চারিদিকে সিসি ক্যামেরা রয়েছে, প্রচুর সংখ্যক আরপিএফ এর পুলিশ অফিসার রয়েছে, তারপরও মেট্রোর ভিতরে ধারালো অস্ত্র দিয়ে কি করে মারতে পারলো সেটা একটা বড় চিন্তার বিষয়। এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানা যাচ্ছে না কি ঘটনা বা কেন হয়েছে, সমস্তটাই তদন্ত করছে এই মুহূর্তে ব্যারাকপুর কমিশনার পুলিশ এবং আরপিএফ এর তরফ থেকে। মাসুমা।
ধন্যবাদ জানাবো শান্তনু।